Welcome to EduTax Niranjan YouTube channel. Utsashree প্রকল্পের মাধ্যমে জেনারেল ট্রান্সফার এবং মিউচুয়াল ট্রান্সফার টেম্পোরারি সাসপেনশন করা হয়েছিল একত্রিশ বারো দুই হাজার তেইশ পর্যন্ত। গতকালকে উনত্রিশ বারো দুই হাজার তেইশে পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা দপ্তর থেকে আরেকটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। এই নোটিফিকেশনের মাধ্যমে বলা হয়েছে যে উৎসশ্রী প্রকল্পের মাধ্যমে জিটি এবং এমটি অর্থাৎ জেনারেল ট্রান্সফার ও মিউচুয়াল ট্রান্সফারের টেম্পোরারি সাসপেনশনের মেয়াদ একত্রিশ বারো দুই হাজার তেইশ থেকে বৃদ্ধি করে করা হয়েছে তিরিশ ছয় দুই হাজার চব্বিশ, অর্থাৎ আরও ছয় মাস উৎসশ্রী পোর্টালের মাধ্যমে ট্রান্সফার প্রক্রিয়া বন্ধ থাকবে, যেহেতু আরও ছয় মাস এক্সটেনশন হয়েছে। তো কী কারণে এক্সটেনশন হয়েছে? কারণ হলো West Bengal Central School Service Commission বিদ্যালয় শিক্ষা দপ্তর বা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টকে রিকোয়েস্ট করেছে যে তাদের অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস যে চলছে, সেই অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের জন্য তারা এই উৎসশ্রী পোর্টালের ট্রান্সফারটাকে স্থগিত রাখার জন্য, এক্সটেনশন করার জন্য বা বৃদ্ধি করার জন্য তারা রিকোয়েস্ট করেছে এবং স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট সেটা গ্রহণ করেছে, বিবেচনা করেছে এবং রাজ্যপাল তাতে সম্মতি দিয়েছে। অর্থাৎ যেটা মোট কথা হলো যে আরও ছয় মাস অর্থাৎ তিরিশ ছয় দুই হাজার চব্বিশ পর্যন্ত উৎসশ্রী পোর্টালে কোনো অনলাইনে আবেদন করা যাবে না, এটা বন্ধ থাকবে। এর পরবর্তীতে যদি কোনো নোটিফিকেশান আসে আমি আপনাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে please like, share and subscribe this channel to get notification of the next update. Thanks for watching this video.